নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে সকালে আমি তৃষ্ণার টিফিনে এই নুডলসটাই বানিয়ে দেব। আমি তৃষ্ণাকে ম্যাগি খেতে দিই না, তার কারণ ম্যাগিতে প্রচুর পরিমাণে সীসা দেওয়া থাকে, সেটা বাচ্চাদের পেটের পক্ষে খুব উপযুক্ত নয়। তো আপনারাও বাচ্চাদের ম্যাগিটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনাদেরই বাচ্চা ভালো সুস্থ থাকবে। তো আমি এই কোম্পানির নুডলসটা তৃষ্ণার জন্য ব্যবহার করি, এমন কিছু দাম নেয় না, 20 টাকা দাম নেয়, সেটা আমার দুটো ম্যাগির থেকেও বেশি হয়ে যায়। তো দেখি তৃষ্ণাকে আজকে নুডলস করে দিয়েছি, তৃষ্ণা কি বলে।
মা খুব সুন্দর হয়েছে।
আর এদিকে তো আমি পাগলি হয়ে ভাতের ফ্যান উপর দিচ্ছি, আপনারা তো আমাকে বলবেন পাগলি, সত্যি আমি পাগলের মতো হয়ে রয়েছি। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, পাঁচ মিশালি একটা সবজি কেটেছি, আর ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছি, পেঁয়াজ রসুন আদাগুলো ছাড়িয়েছি, আর এদিকে আলু ডিম দিয়ে করব তাই রেখেছি। আর শিলনোড়াটা বের করে রেখেছি, যেহেতু আমি শিলে বাটা মশলা দিয়েই রান্না করি। আর আমি তো বারে বারেই বলি আমার বাড়িতে হার্টের পেশেন্ট, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। তাই জন্য আমি খুব অল্প তেল মরিচ মশলায় রান্না করে রান্নাটাও আজকের কমপ্লিট করেছি। আর তৃষ্ণা আমার তো তরকারিতে ধনে পাতা দিলে তৃষ্ণা খেতে চায় না, তাই জন্য আমি ধনে পাতাটা একটু বড়া করব, ও বড়া করে দিলেই খেতে চায়। দেখি আজকেরও বড়া করে দেব। আমি খুব অল্প তেলে হালকা আঁচে বড়াগুলো করছি, দেখুন। দেখি তৃষ্ণাকে খেতে দিচ্ছি, তৃষ্ণার রিয়াকশানটা কী হয়, ওর কেমন লাগে আজকের গন্ধ পায় কি না সেটা দেখি। তৃষ্ণা মা কেমন হয়েছে? মা
ভালো হয়েছে, গন্ধও তো সেরকম ছাড়ছে না মা, হেভি হয়েছে, হ্যাঁ।
খুব টেস্টি হয়েছে তো? তো চলো এইবারে তোমাকে এক দুটো ভাত খাইয়ে দিই। তৃষ্ণা সেই সকালে খেয়েছে নুডলস, সেটা আপনারা দেখেছেন। আর এখন এই 10:30 বাজে, তাই ওকে দুটো ভাত খাইয়ে দিচ্ছি। দিয়ে এবার স্নান সেরে আমি একটু মাসিদের বাড়িতে গিয়েছি। মাসিদের ছাগলটা খুব অসুস্থ, তাই একটু ওষুধ খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু অবশেষে আমার দ্বারাই হলো না, অন্য একজন এসে খাইয়ে দিল। ছাগলটা খুব কষ্ট পাচ্ছে জানেন। আপনারা একটু আশীর্বাদ করেন সবাই যেন ওই ছাগলটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখুন ওটা মা ছাগল, দুদিন পরে বাচ্চা হবে, কি কষ্ট পাচ্ছে ছাগলটা, আহারে। তো এইবারে একটু বাড়ি যাই, বাড়ি এসে ভাত খেয়ে তারপরে একটু রোদ্দুরে বসে ফলটা খেয়ে নিচ্ছি। প্রতিদিন চেষ্টা করি তৃষ্ণাকে একটা করে মুসুম্বি লেবু খাওয়াতে, কেননা ওয়েদারটা তো ভালো যায় না, ওই জন্য তো ও না খেলে আমিও একটু খেয়ে নিই। তারপর বিকালে তৃষ্ণাকে পড়াতে বসেছি, বসে এদিকে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। চুলটা ভালো করে বেনুনি করে না বাঁধলে আমি রাত্রে ঘুমাতে পারি না, আর চুলগুলো সব আলটা পাকিয়ে যায়। বড় বড় চুল যদি জড়িয়ে যায় তখন ছাড়াতে প্রচুর কষ্ট হয়। আর মা এদিকে চা খাওয়ার জন্য তো বসে রয়েছে, তাই মাকে একটু চা করে দেবো। মা তো দুধ চা খায় না, তাই একটু লিকার চা, কোনোদিন আদা দিয়ে করে দিই, আজকের আর আদা দিইনি। তৃষ্ণাকে এবার একটু গানে বসাই চলুন।
ছোট্টবেলায় ছোট্টবেলায় শিখেছি যে অ আ ক খ, এবার আমি বড় হব কি দেখো না না না, ছোট্টবেলায় লেখক হয়ে লিখবো আমি পৃথিবীর কাহিনী, লিখবো আমি সত্যি কথা যা কিছু জানি, এই দুনিয়ায় ঘটে গেছে যা যা কাহিনী জানি ছোট্টবেলায়।
ও গান করতে বসেছে, এদিকে আর আমি দুটো শুকনো মুড়ি খেয়ে নিই। আমার তো গ্যাসের সমস্যা, তাই আমি সকাল সন্ধ্যায় দুটো করে শুকনো মুড়ি খাই। তো আপনাদের যাদের গ্যাসের সমস্যা, আপনারা শুকনো মুড়ি খাবেন বা পেট খালি রাখবেন না, দেখবেন ভালো থাকবেন। এই ব্লগটা এই পর্যন্ত, টাটা।